আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুদাব্বির ভাইয়েরা, আমি গতকালকে এই আসরের নামাজের টাইমে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা লজ্জাবতী গাছ, এদিকে একটু দেখাও। এই গাছগুলাকে আমাদের উস্তাদজির পরামর্শ অনুযায়ী যেভাবে উনি বলছেন ওইভাবে আমরা আমি গতকালকে হুকুম লাগিয়ে গিয়েছিলাম এবং ওদেরকে বলেছিলাম যে আজকে আমি নিতে আসবো, ওনারা আমার সাথে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। তো আপনারা অনেকেই এই অনলাইনে কী করছেন, কমেন্ট করছেন, দেখলাম যে এটা আসলে কি অথেন্টিক সাদা লজ্জাবতী গাছ কিনা। এখন দেখেন, আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি দেখাচ্ছি, এই যে গাছগুলা, এগুলা দেখেন অথেন্টিক উস্তাদজি যেভাবে বলছেন, যে গাছের কথা বলছেন সেম গাছ, এই এখানে কোনো দুই নম্বরের সুযোগ নাই। এবং এই গাছ যে দেখছেন, ওই গাছগুলো আমি আমার উস্তাদজিকে আমি নিয়ে দেখাইছি। উনি বলছেন সাদা লজ্জাবতী গাছের যতগুলা প্রকার আছে সবগুলার মধ্যে সবচেয়ে শক্তিশালী গাছ হইল এইটা, এই সাদা লজ্জাবতী গাছ। আপনারা এদিকে একটু কাছে আসো, এই যে আপনারা দেখেন সাদা লজ্জাবতী গাছের চিনার একটা উপায় হলো, এই যে খাটাগুলা আপনার লাল লজ্জাবতী গাছের খাটাগুলো আপনার থাকে ভাইল, কিন্তু এই খাটাগুলা দেখেন উল্টা দিকে। এবং খাটা এই যে আপনার যে গাছে পাতার নিচে যে জিনিসগুলো দেখতেছেন আপনি দেখছেন নিচ সাইড, ওই দিকেও অনেকগুলা খাটা দেখা যায়নি। হ্যাঁ, এই যে আপনি দেখেন এই যে খাটা একবারে পাতার গুড়ি গুড়ি খাটা, তো এটা নিঃসন্দেহে কোনো খিনাই। তারপরেও একটা প্রমাণ আপনাদেরকে আমি দেখাতে এখন চাইলেও এখন পারবো না যে এই গাছের ফুলগুলা একদম সাদা সাদা হয়। তো এখন তো ফুলের সিজন না, এই জন্য এই আপনাদেরকে আমি ফুলটা দেখাইতে পারতেছি না আর কি। তো ওস্তাদজির নিয়ম অনুযায়ী আমি কালকে হুকুম লাগিয়ে গিয়েছিলাম, এখন আমি এই শিকড়গুলো কালেক্ট করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যার যার প্রয়োজন হয় আমাকে পার্সোনালি নক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।